আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ। তো আজকের এক সেট আপনার হলো ডিম সোফা এবং নতুন মডেলের এই সোফাটা আপনার হলো ডেলিভারি দিচ্ছি। তো খুবই অসাধারণ এবং খুবই চমৎকার মডেলের। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ঢাকা ফার্নিচারে। ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, উপজেলার সামনে ঢাকা ঢাকা ফার্নিচার। এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের কালেকশন, প্রচুর পরিমাণে আমাদের কালেকশন আছে, এইগুলো আপনারা নিতে পারবেন এবং আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে। ঢাকা ফার্নিচারে এসে আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে তারপর যাচাই বাছাই করে তারপরে আপনারা মাল কিনুন। এবং আপনারা যদি সলিড চিটাগং সেগুন কাঠের মাল আপনারা কিনতে চান তাহলে সরাসরি আমাদের ঢাকা ফার্নিচারে আসুন। তো এটা হলো আপনার হলো ডিম সোফা সাড়ে নিচে। তো আপনার হলো আগে দেখছে, দেখার পরে আপনার হলো তারপরে আমরা ইয়া সিগনেচার দিছে, সিগনেচার দেওয়া দেওয়ার পরে আমরা বার্নিশ করে রেখেছি। তো এখানে এসে আপনারা বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রকমের কালেকশন এবং বিভিন্ন রকমের মডেলের সোফা সেট আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এটা হলো আপনার হলো স্যারের নিচে। স্যার আপনি একটু প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেন যে সোফাটা কেমন হয়েছে, আমাদের বার্নিশটা এবং আমাদের কথা কাজ কেমন, এটা একটু বলেন,
না, কথা কাজের সাথে মোটামুটি মিল ভালোই পাওয়া যাচ্ছে। আর এখানে কাজের মানও ভালো।
এবং বার্নিশটা কেমন হয়েছে
আর বার্নিশ দেখতে খুবই ভালো লাগে এবং গ্লাসটা খুবই জাগছে আর কি।
ইনশাল্লাহ। তো আপনার হলো মানে যদি আলহামদুলিল্লাহ মানে প্রিয় ভিউয়ার্স আপনাদের মানে এখানে আপনার ঢাকা ফার্নিচারে মান এবং কথা কাজ আমাদের কেমন কি লাগছে
না, ভালো হলে আসবো। কথা কাজে মিল আছে এবং এর প্রমাণটা আরো ভবিষ্যতে আরো দেখা যাবে যে কিটা হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ছাড়ে আপনার হলো নিচে আপনার টু টু ওয়ান একটা, আর টি টেবিল হলো বড় একটি। তো প্রিয় ভিউয়ার্স, এটার এটার প্রাইস হয়েছে হলো বাউন্ন হাজার টাকা। বাউন্ন হাজার টাকা হলে আপনারা এসে যাচাই বাছাই করে আপনারা মাল নিতে পারবেন। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, উপজেলার সামনে এখানে আসলে আমাকে পাবেন। তো আমি একটু কাছের থেকে আপনাদের দেখাচ্ছি ডিজাইনটা, দেখুন। এটা হলো আপনার পিতলের কাজ করা, খুব নিখুঁত করে এবং সুন্দর করে। এটা হলো নকশা আছে এবং সামনের ডিজাইনটা হলো এই, এবং সাইডের ডিজাইনটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।